গত কয়েকদিনের নিম্নচাপের জেরে ব্যাপক বৃষ্টি ও তার সাথেই মাইথন সহ পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার কারণে আবারও প্লাবিত লাভপুরের বলরামপুর গ্রাম। গত সতেরোই সেপ্টেম্বর বলরামপুরের কাছে কুয়ে নদীর বাঁধ ভেঙে যায়। তার ফলে বন্যার কবলে পড়েন বলরামপুর, কান্দরকুলো, খাঁপুর, ব্রাহ্মণপাড়া সহ একাধিক গ্রামের মানুষজন। দিন কয়েক পরে প্রশাসনের তরফে সেই বাঁধ নির্মাণের কাজ শুরু হলেও তা সম্পূর্ণ হয়নি। তার মধ্যে আবার নতুন করে বৃষ্টি ও জল ছাড়ার কারণে সেই বাঁধের ফাটল দিয়ে তীব্র বেগে জল ঢুকছে এলাকায়। ইতিমধ্যে গ্রামের নিচু অংশে জল জমে গেছে। গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জল ঢুকে যাওয়ায় রান্নাবান্নার কাজ বন্ধ হয়ে গেছে। পরিস্থিতি খারাপ হতে থাকার কারণে স্থানীয়দের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছে প্রশাসন। লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক পরিস্থিতির দিকে নজর রাখছেন। এলাকার মানুষজন অত্যন্ত আতঙ্কিত, কারণ বৃষ্টিপাত বাড়লেই বাঁধ ভেঙে থাকার কারণে খুব দ্রুত তাদের এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে।
আজ অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা হয়েছিল?
খুলেছিলাম, দিয়ে জলে রাঁধতে পারলাম না
আচ্ছা, কতটা জল?
অনেকটা। দিয়ে জল ওই বাড়ি ওখানে আনতে হয়, দিয়ে জল নিয়ে আসতে পারছে না।
ক-
অত পানিতে ভিজে যাব না, দেখেন সব তো একবার ডুবে যাব, কোমর পর্যন্ত পানি। তাহলে কী করে আমি রান্না করব।
আচ্ছা,
আপনি বলে দেন।
কখন থেকে এই জল বেড়েছে?
কালকে সন্ধ্যাবেলা হনে।
আচ্ছা, তো এখন রান্না বান্না পড়াশোনা?
আজ কি খালি হয়নি, ও প্রত্যেক দিন রাঁধি,
আচ্ছা, আজ থেকে আর রান্না বান্না হয়নি?
খালি আজ কি খালি আজকে জলে, হ্যাঁ জলে খালি আজকে হয়নি।
ও, কতটা আতঙ্কে আছেন?
বিরাট আতঙ্ক। এই যে ঘর ঘর পোড়া লাল ম্যাগ দিয়ে ভয় লাগে, ভয় লাগছে, আবার রাতে ঢুকবি না কী হবে, বাড়তি আছে।
কখন থেকে বাড়ছে জল?
এ কাল চারটে দিকে আবার বাড়ছে।
আচ্ছা, আগের বারে জল তো চলে এসেছিলো বাড়ির ভেতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ আবার ভেতরে, হ্যাঁ সামালতে পারি না, কিন্তু সামনে ভাঙলা তো, মানে বাঁধকে আস্তে আস্তে সব ডুবে গেছিলো, সেকেন্ডের মধ্যে চলে এসেছিলো।
আচ্ছা, তো এই মুহূর্তেও কি সেই ভয়ই পাচ্ছেন?
হ্যাঁ ভয়, হ্যাঁ সে ভয় নিয়ে আছে, ধোকা লেগে আছে, কী করা যাবে, কোনো উপায় তো নাই।
আচ্ছা, আগের বারে কোথায় ছাদেই ছিলেন?
ছাদে ছিলাম, হ্যাঁ।